কিছুক্ষণ অপেক্ষা করে পুরো বাঁশিটা কমপ্লিট করে আপনাদের একটা বাঁশির সুর শোনাবো।
আসসালামু আলাইকুম গাইস, হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা প্লাস্টিকের পাইপ দিয়ে বাঁশি বানানোর চেষ্টা করতেছি। তো আমি আগে দেশ বাঁশের বাঁশি বাজাইতাম, আজকে খুব মনটা ইচ্ছুক, তাই একটা প্লাস্টিকের পাইপ নিয়ে বাঁশি বানানোর চেষ্টা করছি। তো প্রথমে একটা আমি কলম নিলাম, তারপর একটা স্কেল নিলাম, কারণ ছিদ্রটি বানাতে হলে একটা মাপজোপ আছে। তো মাপজোপটা দিয়া তা আমি এরা ছিদ্রটি আঁকা নিলাম। প্রথম আঁকার পরে আস্তে আস্তে ছুরিটা দিয়া আস্তে আস্তে ছিদ্র করার চেষ্টা করতেছি। তো ছিদ্রগুলি প্রায় করা শেষ। তো এখন এটি পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে একটা বড় এক সাইড দিয়ে মারতে হবে, এক সাইড দিয়ে বন্ধ করতে হবে। তো এক সাইড দিয়ে আমি আরেকটা প্লাস্টিকের পাইপ দিয়া সুপার গ্লু দিয়ে বন্ধ করব। তো দেখতে থাকেন আমি কি করতেছি।
तो देखो भाई साहब, हमारा बांसी पूरा हो गया, बस थोड़ा बाकी है, इधर थोड़ा पट्टी मारेगा, बाद में खलास हो जाएगा। अभी चेक करेगा वो सही से बज रहा है नहीं, नहीं बज रहा है। तो देखो এটা বন্ধ করলে তারপরে আস্তে আস্তে বাজবো, ঠিক আছে? তো।